মতুয়া মানেই বিজেপি নয়, অনেক মানুষ আছেন যারা আমাকেও ভালোবাসেন। নমিনেশন দাখিল করে বললেন তৃণমূল প্রার্থী শর্মিলা। মতুয়া মানেই বিজেপি নয়, অনেক মানুষ আছেন যারা মতুয়া সম্প্রদায়ভুক্ত, তারা আমাকেও ভীষণ ভালোবাসেন। প্রচারে বেরিয়ে তাদের উৎসাহ এবং উচ্ছ্বাস আমি লক্ষ্য করেছি। একশো শতাংশ আশাবাদী আমি জয়লাভ করব। নমিনেশন দাখিল করে শুক্রবার সাংবাদিকদের বললেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। শুক্রবার পূর্ব বর্ধমান জেলা শাসক দপ্তরে হাজির হয়ে নমিনেশন দাখিল করেন তিনি। মন্ত্রী স্বপন দেবনাথ সহ বহু কর্মী সমর্থকরা উৎসাহের সাথে শহর বর্ধমানে পৌঁছান প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সাথে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শর্মিলা সরকার বিজেপি প্রার্থী অসীম সরকারের উদ্দেশ্যে বলেন, উনি ওনার মতো করে নমিনেশন দাখিল করেছেন, আমি আমার মতো করে নমিনেশন দাখিল করলাম। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তো আপনার অসীম সরকার এলেন পুরো মতুয়া যারা রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে, কি বলবেন? একটু নামো এটা ভাই। হ্যাঁ,
ওনার মতো করে উনি এসছেন, আমরা আমাদের মতো করে এসেছি। এখানে আমার মনে হয় না খুব বেশি, মানে আমি অত প্রচার পছন্দ করি না, একটা নমিনেশন জমা দেওয়ার দরকার, সেটা দিয়েছি। এবং কিছু লোকজন যারা আমাকে সাপোর্ট করে, মানে তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করে, তাদের তাদের কোর গ্রুপের মধ্যে আছেন, সেরকম লোকজনকেই আনা হয়েছে, খুব বেশি লোকজন বলা হয়নি। এবং যারা স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, অনেকে আসতে চেয়েছেন, তাদেরকে না করা হয়েছে। এত গরম, এই গরমের মধ্যে সবাইকে যাতে এত কষ্ট না করতে হয়, সেই হিসেবে আমাদের দল থেকেই এরকম ডিসিশন নেওয়া হয়েছে যে খুব বেশি লোক নয়, লোকজনকে কষ্ট দেওয়া নয়।
কোথাও কি মনে হলো যে মতুয়া ভোট ক্যাপচার করার জন্য ওনার এই এরকম?
আমি বলতে পারবো না, সেটা উনি ভালো বলতে পারবেন, যেহেতু আমি মানে অসীম সরকার নই, তো আমার মনে হয় তাকে জিজ্ঞেস করুন।
কালকে
অভিষেক ব্যানার্জি আপনার জন্য এসেছিলেন মিটিং করতে, কি টিপস দিয়ে গেলেন?
টিপস কিছু নয়, আমাকে জিজ্ঞেস করলেন প্রচার কেমন হচ্ছে, আর ব্যাস ওইটুকুই কথা। আর কোনো রকমের কোনো প্রবলেম আছে কি না, ব্যাস ওইটুকুই কথা হয়েছে আমার সাথে।
কি মনে হচ্ছে আপনার, কতখানি আশাবাদী আপনি?
সবাইকে এক কথাই বলছি, একশো শতাংশ আমি বিশ্বাসী যে আমি জয়লাভ করব, কারণ মানুষ আমার পাশে আছে, তৃণমূলের
আপনার
রোদে দাঁড়িয়ে ভাই ছেড়ে দিন না, ওরা রোদে
পাশে আছে।
আপনার এলাকায় আপনার এলাকায় মতুয়া সম্প্রদায়ের মানুষের অনেক বসবাস,
পুড়ছে।
হুম
কতখানি ওনাদের ভোটটা আপনি এখনো পর্যন্ত কি সাড়া পেলেন কিরকম?
আমার মনে হয় না কোনো কোনো সম্প্রদায় সাম্প্রদায়িক ইয়ে দিয়ে মানে মানুষকে বিচার করা যায়। বিজেপি মানে মতুয়া নয়, মতুয়ারা প্রচুর লোকজন আছে যারা আমাকে ভালোবাসেন, তারা মানুষ দেখছেন, তারা দল দেখছেন। সুতরাং যে কাজ করছে, যে পাশে থাকছে এবং যাদেরকে মনে হচ্ছে যে বিশ্বাস করা যায়, সেরকম লোকজনের লোকজনকেই তারা নিশ্চয়ই ভোট দেবেন। তার মধ্যে আমার মনে হয় আমি পড়ি, সুতরাং আমার সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না।
চলো দাঁড়িয়ে আছে সবাই।